সারা দেশে মব জাস্টিস চলছে, যে যেভাবে পারছে হিংসা, ক্ষোভ, রাগে আপনার আঘাত করছে। স্বৈরাচার বলেন, আইন বিভাগ ধ্বংস বলেন, তারপর গণতন্ত্রের যে ভোটের অধিকার সেটা, এবং বিভিন্ন কারণে বিগত আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষ ক্ষিপ্ত হয়ে কোটা আন্দোলনের মাধ্যমে দুই একটা মানুষ হত্যার মাধ্যমে পরবর্তীতে বিশালভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়। পতন হওয়ার পরে সবাই বল ভাবছিল যে দেশটা সুন্দরভাবে নিরাপদে মানুষ বসবাস করতে পারবে। তার হইল কই? দিন যতই যাবে ততই মানুষ আমরা আমাদের আচরণে বলতে বাধ্য হব যে বাধ্য হচ্ছে যে আওয়ামী লীগ সরকার ভালো ছিল না কি এখন বর্তমানে যে সরকার আমলে ভালো যাচ্ছে, এগুলো মানুষ তুলনা করতেছে। কেননা একটা মানুষ সে যে কোনো দল করতে পারে, এ বি সি যে কোনো দল করতে পারে। এখন একজনে এ দল করলো, আরেকজনে বি দল করলো, এ দল কি বি দলকে আক্রমণ করতে পারবে কিংবা তাকে পাইলে কি পিটাতে পারবে? একটা সময় সে আওয়ামী লীগের উপরে অনেক ঘরবাড়ি জ্বালাপোড়াও বিভিন্ন জায়গায় ধরে মারপিট ইত্যাদি করা হইতো। তখন বলা হয়েছিল যে একটা দেশে অভ্যুত্থানের ফলে যে স্পিরিট থাকে কিছুদিন সেটা কার্যক্রম চলে। তো আজকে নয় মাস আদালতে যেভাবে বিগত সরকারের এমপি মন্ত্রীদের কোর্টে নেওয়ার সময় আইনজীবীরা তাদেরকে যেভাবে আক্রমণ করছে, আঘাত করছে, ঢিল ছুঁড়ে মারছে এবং কি গায়ে হাত তুলছে, মানে আমার যেটুকু বয়স এটুকু বয়স আমি কখনো দেখিনি। একজন মানুষ অপরাধ করছে, তাকে আইনের আওতায় নেওয়া হয়েছে, তাদের বিচার চলতেছে, বিচার প্রক্রিয়া চলতেছে, সেখানে আপনারা আক্রমণ করেন, আপনারা আইন প্রতিষ্ঠা করবেন, আইনের সুশাসন ফিরিয়ে আনবেন, সেটা সেটার জন্য আপনারা লড়তেছেন, লড়বেন, এটা কথা ছিল, এটা আশা ছিল জনগণের। কিন্তু আপনারা সেটা ব্যর্থ হচ্ছেন, আপনারা আদালতে তাকে তাদের উপরে আক্রমণ করতেছেন। তো যাই হোক, গত পরশুদিন আপনার বাংলাদেশের ছোট পর্দার নাটকের নায়ক, তাকে আপনারা চিনেন, সিদ্দিক, তিনি ঢাকায় একটি কাকরাইলে সম্ভবত একটা কাজে গেছিলেন। তাকে চেনার পরে, জানার পরে তিনি আওয়ামী লীগ সাপোর্টার ছিলেন, আওয়ামী লীগের ধনবাড়ি টাঙ্গাইলের সে আসন থেকে কিংবা ঢাকা এক আসন থেকে নির্বাচন করতে চাইছিল। একজন মানুষ যদি আওয়ামী লীগ করতে চায় বা আওয়ামী লীগ করে, সে কি অপরাধী?
বলেন? অপরাধী তখনই, সে যে দলেরই হোক, এ বি সি যে কোনো দলেরই হোক, সে যদি আইন বহির্ভূত কোনো কাজ করে, অন্যায় করে, নির্যাতন করে, হামলা করে, তখন আপনারা তাকে বিচার আওতায় আনতে পারেন। একটা দলের যে কোনো মানুষ যে কোনো দল করতে পারে, তাকে আপনারা পাইলেন, পিটাইলেন, জামা কাপড় ছিঁড়লেন, তারপর আবার কী করলেন, পুলিশের হাতে তুলে দিলেন। এটা কি আইনের সুশাসন? এটার জন্য কি আন্দোলন করা হয়েছিল? যদি এগুলাই চলে তাহলে আপনারা কিসের জন্য, বা আমরা জনগণ সারা দেশবাসী কিসের জন্য আমরা আন্দোলন করলাম? যদি এগুলাই চলে, আগেও তো এগুলাই চলছিল। তো আসলে আমরা দিন যত যাবে ততই মানুষ বলবে আগের সরকার ভালো ছিল না এখনের সরকার ভালো ছিল। একটা মানুষ অন্যায় করছে, তাকে বিচার আওতায় আনা হয়েছে, তাকে কোর্টে নেওয়া হচ্ছে, আইনের মাধ্যমে তার যে শাস্তি হবে সেটা হবে। তো আপনারা যে যাকে পাবেন সেখানে মারবেন, সে অমুক দলের লোক ছিল, তমুক দলের লোক ছিল, এই যে যে সংস্কৃতি, এগুলা কিন্তু চলতেই থাকবে। আওয়ামী লীগ সরকার আজ না হোক কাল আসবে, কাল না হয় পরশু আসবে, আসবেই। তখন তখন যখন তারা এই কাজগুলোর প্রতিশোধ নিতে চাইবে, তখন তো আপনারা বলবেন যে এটা সেটা ইত্যাদি। তো এগুলো বাদ দিয়ে, হিংসা প্রতিহিংসা বাদ দিয়ে সুন্দরভাবে দেশ গড়ার চিন্তা করেন, গণতন্ত্র ফিরিয়ে আনার চিন্তা করেন, যাতে সুষ্ঠু নির্বাচন হয়। আর এই সরকার যতদিন থাকবে ক্ষমতায়, বর্তমানে যে সরকার, ততদিনই মানে একটা দলের লোক যা করতেছে সেটা কিন্তু সামনে আসতেছে। এজন্য আপনারাও সাবধান থাকবেন, এমন কোনো কাজ করবেন না যাতে দলের ক্ষতি হয়, যে কোনো দলেরই। দুর্নীতি, লুটপাট, দখলবাজি, টেন্ডারবাজি, এগুলো যদি থাকে, চলতে থাকে, মানুষ কিন্তু এখন বোকা না, সবাই জানে। একটা সময় এনসিপির কত জনপ্রিয়তা ছিল, এখন তাদের জনপ্রিয়তা একদম মাটির নিচে বা পায়ের নিচে এসে গেছে। তো যাই হোক, এইভাবে যদি চলতে থাকে এটা কিন্তু শুভ লক্ষণ না আমাদের দেশের জন্য। তো সিদ্দিককে মারা হইলো, আইনমন্ত্রীকে মারা হইলো। আপনারা যদি আইন নিজের হাতে তুলে নেন, এই গণ অভ্যুত্থানের আট মাস নয় মাস অতিবাহিত হওয়ার পরে একটা দলের পরিচয় পাইলেই আপনারা তাকে মারবেন, তার নামে মামলা হামলা দি করবেন। সে যদি সঠিক অপরাধী হয় তাকে শাস্তি দিবেন, শাস্তির আওতায় আনবেন। এখন আপনারা যদি আইন নিজের হাতে তুলে নেন, যদি ক্ষমতার দাপটে, শক্তির দাপটে, তাহলে তারা এই সরকার মানে দরকার ছিল না, আইন প্রশাসন তো দরকার নাই, আপনারাই তো চালাইতে পারেন। এইভাবে একটা দেশ চলে না। আমরাও যদি বা আপনারাও যদি সে বিগত সরকারের আচরণই করেন তাহলে তফাৎ কী? আপনারা যদি সেই পথই অনুসরণ করেন তাহলে তফাৎ কী? তো সিদ্দিকের পরে যেভাবে আক্রমণ করা হয়েছে তা আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যে এই সরকার আসার পরে বলছে আপনারা যে যেভাবে প্রশ্ন করতে পারেন প্রশ্ন করবেন, যে যেভাবে সমালোচনা করতে পারেন সমালোচনা করবেন। এই যে গতকালকে আপনার সাংস্কৃতিক উপদেষ্টা ফারুক ফারুকীকে সাংবাদিকরা প্রশ্ন করছিল যে একজন লোক এত চোদ্দোশো মানুষকে হত্যা করছে, সেটা আপনি বুঝলেন কীভাবে, আপনি বলেন কীভাবে? আইন বলবে। শুধু এই একটা কথাই বলছে, অথচ সাংবাদিক কিন্তু সঠিক কথাই বলছে। এর উপর ভিত্তি করে তিনটা মিডিয়ার চ্যানেলের সাংবাদিক তিনটার চাকরি থেকে আউট করা হয়েছে। এই হলো দেশের অবস্থা। সত্যি কথা বলতে গেলেও সমস্যা। তো এভাবেই চলতে থাকবে। আমাদের দেশ সাধারণ জনগণের মানুষ নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত হয়ে থাকবে। শুধু যারা ক্ষমতা থাকবে তারাই টাকা বানাবে। একটা দল যাবে ক্ষমতায় বসবে, সে টাকা বানাবে, সে চলে যাবে, আরেকটা দল আসবে, সে বসবে, সেও টাকা বানাবে। জনগণ শুধু তাকিয়ে দেখবে আর উপর আল্লাহর কাছে বিচার দিবে। এই হলো আমাদের সোনার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।